আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো চট্টগ্রাম নগরীর কাজীর ডেউরি এলাকার ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। এখানে অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ।
না, বড় না, ওদের ছোট ছোটদের জন্য ছোট না, তোমার বড়।
একটা ইরানি স্টল।
ये ये पश्मीना शॉल।
ওলা কোন দেশি? কাশ্মীর। একটা কাশ্মীরি চাদরের দোকান। এগুলো হলো কাশ্মীরি চাদর, প্রতি পিস দুই হাজার পাঁচশো টাকা, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
अब यहाँ बंदा दुकान लगाएगी माल को होल्ड करे सर।
এটা একটা ইন্ডিয়ান স্টল।
पच्चीस सौ का सेट पूरा।
এদিকে আরেকটি ইন্ডিয়ান স্টল। এটা হলো সব লেডিস শো, সব মেয়েদের জুতা।
दो कंटेनर माल मंगा लिए।
এটা নিয়ে নিতে।
এটা পাকিস্তানি থ্রি পিসের দোকান, পাকিস্তানি স্টল।